কেমন লাগলো ভিডিও কমেন্টে জানিয়ে দিবা। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর পরিবেশ, সুন্দর একটি মেলা তোমাদের মাঝে নিয়ে আসলাম। আমাদের কুমিল্লা শহর, কুমিল্লা রানীর বাজার, নতুন ভিডিও, নতুন মেলা, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। বিশাল বড় মেলা, বিশাল বড় মেলা আমাদের কুমিল্লা রানীর বাজার। তোমরা দেখতে পাচ্ছ হাজার হাজার মানুষ, হাজার হাজার দোকান, বিভিন্ন ধরনের দোকান, বিভিন্ন ধরনের সামগ্রী বিক্রি করা হয় এখানে। প্রচুর দর্শক, প্রচুর কাস্টমার কিভাবে চারিদিকে ঘুরে ঘুরে নিচ্ছে, লড়ছে। দেখতে পাচ্ছ এই জায়গাটা কত জাম। এটা হলো মন্দিরের ভিতরে গেট, কিভাবে মানুষ যাচ্ছে দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, অন্য অন্য বছরের থেকে প্রচুর মানুষ, প্রচুর মানুষ এই যে আমাদের মেলার মাঝে। কুমিল্লা রানীর বাজার, বিশাল বড় মেলা, বিশাল বড় মেলা দেখতে পাচ্ছ এই যে মন্দিরটা। প্রিয় বন্ধুরা, মন্দিরের সামনে রাস্তার দুই পাশে প্রচুর দোকানপাট, বহু দূর দূরান্ত থেকে এখানে এই মন্দিরে মানুষ আসে। প্রিয় বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর পরিবেশ, সুন্দর একটি ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। আমাদের কুমিল্লা রানীর বাজার, বিশাল বড় মেলা দেখতে পাচ্ছ। অনেক খাবার আইটেম কিভাবে সাজিয়ে বসে রয়েছে। অবশ্যই তোমাদের কেমন লাগলো আশা করি কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা শহর সুন্দর একটি মেলা, বিশাল বড় মেলা, কুমিল্লা রানীর বাজার। আশা করি দেখতে পাচ্ছ। যে যেখান থেকে আমার ভিডিও আছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। আমাদের কুমিল্লা রানীর বাজার বিশাল বড় মেলা দেখতে পাচ্ছ, হাজার হাজার মানুষ, হাজার হাজার দোকান, সবাই কেনাকাটা করছে, সবাই যার যার পছন্দ মতো কেনাকাটা করছে, অনেকে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করছে। দেখতে পাচ্ছ অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে বিভিন্ন জিনিস, এগুলো কি জানি না, মহিলাদের কসমেটিক জিনিস। অবশ্যই কেমন লাগলো এ পরিবেশ কমেন্টে জানা দিবা। প্রিয় বন্ধুরা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা রানীর বাজার দেখতে পাচ্ছ, বিভিন্ন ধরনের খেলনা, বিভিন্ন ধরনের সামগ্রী এই মেলার মাঝে। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর পরিবেশ, সুন্দর একটি ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম, নতুন নতুন ভিডিও। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও আছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই দেখতে পারো কি আইসক্রিম বেচতেছে, দেখতে পারো প্রিয় বন্ধুরা, দেখতেছো কি আইসক্রিম বিক্রি করতেছে, আপেল আঙ্কুর দিয়ে বিভিন্ন জিনিস দিয়ে কিভাবে ঘষে ঘষে একটি পাত্র মধ্যে নয়ে লইয়ে বিক্রি করে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ হাজার হাজার মানুষ, মানুষ দেখে আমি নিজে হতবাক। দেখতে পাচ্ছ প্রতি বছরে মেলাটা হয়, কেননা এবারের মতো মেলা বিশাল বড় মেলা, অন্যান্য বছরের থেকে প্রচুর মানুষ, প্রচুর দোকানপাট তোমাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই কেমন লাগলো এই পরিবেশ, এই সুন্দর একটি মেলা, কেমন লাগলো এই দৃশ্য, এই পরিবেশ, এই সৌন্দর্য, বিভিন্ন ধরনের সামগ্রী অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা তোমাদের জন্য এই নতুন নতুন ভিডিও দেখতে পাচ্ছ, হাজার হাজার মানুষ, প্রচুর মানুষ, রাস্তার দুই পাশে প্রচুর দোকান, বিভিন্ন ধরনের খেলনার সামগ্রী, বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করতেছে, দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো তোমাদের মতামত। আশা করি সবাইকে।